শীত, গ্রীষ্ম বা বর্ষা, ঋতু যেমনটাই হোক না কেন, সন্ধ্যার চায়ের সঙ্গে একটু পকোড়া থাকলে কিন্তু সন্ধ্যাটা বেশ জমজমাটি হয়ে থাকে। তাই আজকের সন্ধ্যার আয়োজনে ছিল বাঁধাকপির পকোড়া। বাঁধাকপিটা একটু ছোট করে কেটে নিয়ে তার ভিতর লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ বেসন আর হাফ কাপ চালের গুঁড়ো। এরপর সমস্ত শুকনো উপকরণগুলোকে শুকনো হাতে খুব ভালো করে একবার মেখে নিচ্ছি। তারপর সামান্য জল দিয়ে আরও একবার মেখে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প করে জল দিয়ে এভাবে শক্ত করে একটা ডো তৈরি করে নেব। এরপর পকোড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর অল্প পরিমাণ যে ব্যাটারটা আমরা তৈরি করেছিলাম সেটা নিয়ে একটা পরিমাণ মতো শেপ দিয়ে তেলের উপর দিয়ে দেব। এরপর পকোড়াটা কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নেব। তো সবগুলো পকোড়া এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার সময় একটার গায়ে একটা না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু উল্টানোর সময় পকোড়াগুলো ভেঙে যেতে পারে। তো দেখো অনায়াসেই কিন্তু উঠে যাচ্ছে আর কড়াইতে কিন্তু একটুও লেগে নেই। তো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এরপর আর এক পিঠ পাল্টি মেরে দিচ্ছি। তো দুপাশেই হালকা ব্রাউন করে রং চলে আসলে তুলে নেব। তো দেখো পকোড়া কিন্তু আমাদের একদম রেডি। এরপর ওই একইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি, আর যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলোকে ওপর থেকে সামান্য লবণ ছড়িয়ে সার্ভ করে নেব গরম চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে, বা এটা কিন্তু শুধু খেতেও খুবই মজার লাগে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে।